বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী দেশের হয়ে খেলতে চান ৮ নম্বর জার্সি পরে। এমনকি বিশ্বকাপ নিয়ে বেশ আশাবাদী তিনি। গ্রামের বাড়িতে সংবর্ধনা শেষে লেস্টার সিটির এই তারকা ফুটবলার কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। এ সময় তিনি বলেন, আগামীকাল তিনি ঢাকায় গিয়ে জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন। তবে এখনও দলের কারোর সঙ্গে যোগাযোগ হয়নি, শুধুমাত্র কোচের সঙ্গে কথা হয়েছে। ঢাকায় গিয়ে সবার সাথে পরিচিত হবেন। বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে হামজা বলেন, আমরা আশাবাদী, আস্তে আস্তে সবকিছু সম্ভব।
I think one step at a time, but inshallah for the Asian Games this in 2025 is our biggest goal. So from there we can see where they're very excited.
You think they'll follow you?
Inshallah, yeah. So they've said many of them have asked me to bring back a Bangladeshi tops for them. So
চলতি মাসের ২৫ তারিখ ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাই পর্বে মাঠে নামবেন তিনি। বাংলাদেশের ফুটবলের উন্নতির জন্য একটি বড় সুযোগ বলে মনে করছেন হামজা। অবসরে যাওয়া সুনীল চেত্রীর আবারও ভারতীয় দলে ফেরার বিষয়ে হামজা বলেন, তার সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, শুনেছি তিনি ভালো খেলেন। আপাতত আমরা অন্য কিছু নিয়ে ভাবছি না, নিজেদের খেলা নিয়ে ভাবতে চাই।
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হবে না খেতে হবে মাসে।
হামজা চৌধুরী মূলত ইংলিশ লিগে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে পরিচিত। তবে বাংলাদেশ দলের হয়ে কোন পজিশনে খেলবেন তা এখনও নিশ্চিত নন। তবে মিডফিল্ড ডিফেন্স হিসেবেই খেলার আগ্রহ তার। জানালেন ৮ নম্বর জার্সিতেই মাঠে নামার কথা।
Which number of jersey you prefer for national team?
Number 8.
Number 8.
Bangladeshi ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হামজা সবশেষে বলেন, আমার ও আমার পরিবারের প্রতি সবাই যে ভালোবাসা দেখিয়েছে আমি তার প্রতিদান দেব।
Inshallah, ভালো হইব। I'm sure that the quality is very high. Like I said, the coach has showed me lots of clips from training and previous matches, so I've been very impressed. So I'm looking forward to hopefully meeting this. সবার ভালোবাসি, আমার আর আমার ফ্যামিলি অত রেসপেক্ট শো করছো, ইনশাল্লাহ আমি রিপে করতে পারবো।